চপেটাঘাত, কবি ফয়জুস সালেহীন। তোমাদের এই যান্ত্রিক নগরে পেটের দায়ে পড়ে আছে রহিমউদ্দিন। মাটি কামড়ে মাঝগাঙে তলিয়ে গেছে তার পূর্বপুরুষের ভিটে। সুবর্ণ দিনের স্মৃতিগুলো আজ বড্ড কালশিটে। হররোজ প্যাডেল চাপে মানবচালিত যানে, পথে পথেই সারা বেলা কালো ধোঁয়ার ঘ্রাণে। কত কত সময় হয় তার নষ্ট সময় খেকো জ্যামে, ভিজে কখনো বৃষ্টিতে, কখনো বা ঘামে। মানবচালিত যানে বয়ে নিয়ে বেড়ায় দানব। দানব নয় তো কি, মাত্র দুটো টাকা বেশি চাওয়ার অপরাধে অশ্রাব্য ভাষায় দেয় গালাগাল, এমনকি গায়ে হাত তুলতেও করে না কুণ্ঠাবোধ। অথচ নিকোটিনে পোড়ায় কত কত টাকা, জীবন কাটায় কতই না ভোগবিলাসে। ঝলসানো মুরগি খেয়ে তৃপ্তির ঢেকুর তোলে। একবার খোঁজও নেয় না রহিমউদ্দিনদের ঝলসানো পরিপাকতন্ত্রটার। একদিন চৈত্রের কাঠফাটা রোদে প্যাডেল চাপছিল রহিমউদ্দিন। প্রচণ্ড তাপদাহে মেজাজটাও যেন ছিল তিরিক্ষি হয়ে। পাশের বিলাসবহুল এসি গাড়িতে বসেছিল একজন বড়বাবু। তাপমাত্রাটাও যেন বড়বাবুর নিয়ন্ত্রণে। একটু অসাবধানতায় রহিমউদ্দিনের রিকশার ধাক্কা লেগে যায় বড়বাবুর গাড়ির সঙ্গে। এত শীতলতার মাঝে থেকেও বড়বাবুর মেজাজটা চড়ে সপ্তমে। সজোরে চপেটাঘাত করে রহিমউদ্দিনের গালে। ক্ষতিপূরণ হিসেবে হাতে নেয় দুশো টাকা। এই দুশো টাকায় বড়বাবুর ক্ষতিটা কতটা পূরণ হয়েছিল রহিমউদ্দিন তা জানে না। শুধু জানে রহিমউদ্দিন ও তার পরিবারের সদস্যরা কাটিয়েছিল উপসী রাত। মাঝে মধ্যে রহিমউদ্দিন জিরিয়ে নেয় রিকশায় বসে। জিরুতে জিরুতে ভাবে, সে তো চুরিও করে না, কারো কাছে পাতে না হাত, তবুও কেন কপালে জোটে তাচ্ছিল্যের ধারাপাত। একটি ব্যাপার বেশ দাগ কাটে তার মনে। সন্তানের বয়সীরাও তাকে ডাকে তুই সম্বোধনে। সেদিন শ্রমিক দিবসে বিরিয়ানি খাওয়ার লোভে রহিমউদ্দিন গিয়েছিল এক সমাবেশে।
মঞ্চের দিকে তাকাতেই আতকে ওঠে রহিমউদ্দিন। এ কি, এ যে সেই বড়বাবু যে কিনা চপেটাঘাত করেছিল তাকে। বড়বাবু বক্তৃতা দিয়ে চলেছে অনর্গল। শ্রমজীবীদের জন্য তার সেই কি মায়া, দরদ যেন উতলে পড়ছে। রহিমউদ্দিন অনুভব করল একটি অদৃশ্য হাত যেন চপেটাঘাত করল তার গালে, আর এ আঘাতটা বড়বাবুর দেয়া সেদিনের চপেটাঘাত থেকেও ঢের বেশি।